দেখতো। ওই আমির হামজা নামে এক বক্তা একবার তিনবার মুসলমান বানাইছে, তিনবার পাবলিক ধরে লাইছে, স্টেজের মধ্যে পাবলিক ধরে লাইছে। তার এক মনোয়ার সাহেব চিনেননি? হ্যাঁ, ইদানিং হাতে মনে হয় আফিম খাইয়া স্টেজে উঠে, হাতে মনে হয় মদ খাইয়া স্টেজে উঠে। হাতে বেলা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তিনবার সেরা শিক্ষক নির্বাচিত হয়েছে, এই কথা বলে হাতের গরও জানে না। চিন্তা করেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেলে তার দেখা করতে দাওয়াত দিছে, হ্যাঁ বেলে যায় নাই।
ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রধানমন্ত্রীর দাওয়াত দিলে দাওয়াতটা মিস করবো, মিস করবো? তুই কি প্রধানমন্ত্রীর জন্য বড় রে? পৃথিবীর বিখ্যাত পৃথিবীর বিখ্যাত ধনী বিল গেটস, তিনার সাথে তার বেলে কয়েকবার দেখা হয়েছে। ওনারা দেখতে পেলে টিকটিকির মতন লাগে, এত বড় ধনী, এত বেলা আবার আইফোনের মালিক। আইফোনের মালিককে বেকুবের খবর নাই। মিশা কথা কইতে কইতে এত পরিমাণে কইছে রে বাবা। এই ইদানিং কালে আর একটা বক্তব্য দিছে, হুজুর হ্যাঁ গো, আপনি মানুষের সমালোচনা করেন কেন? এগুলি বক্তা না, এগুলি মিথ্যুক, এদের ওয়াজ শুনলে ইমান নষ্ট হবে। ঠিক কিনা বলেন? এদেরকে আপনারাই দাওয়াত দিয়ে আনেন। এই জন্য আপনাদেরকে এদের কথাগুলি উপস্থাপন করি সতর্ক করার জন্য। ইসলামে মিথ্যার কোন জায়গা, এত মিথ্যা কথা কেন? কেন এত মিথ্যা কথা? খালি নিজের বাহাদুরি। এখন আমার কাছে হেলিকপ্টার ভালো লাগে না, হেলিকপ্টার একটা অস্বাস্থ্যকর পরিবহন, অস্বাস্থ্যকর। চিন্তা করেন, হেলিকপ্টার একটা অস্বাস্থ্যকর পরিবহন। আমি জীবনে অনেকবার রকেটে চড়েছি, কিও রকেটে কি ঢাকা টু সিলেট যাত্রী পার করেনি? হ্যাঁ, আরে বাদাইমা রকেট যায় চান্দের দেশ, তুই কি হেন ওয়াজ করতে গেছ? তোর রকেট দিয়ে কীর্তন নিছে হেন, তোর রকেট দিয়ে হেন নিলে ফাঁসাটা উপরের দিকে দিয়ে ইচ্ছা মতন কন্যা লইবে, ঠিক নেই? তুই বাদাইমা তুই স্টেজ উঠটা কস মিশা কথা, ইয়া নয় সব কীর্তি। নাসার বিজ্ঞানী গেল, তার বলে বহুবার দেখা হয়েছে, কি বিজ্ঞানী হেতে পেশাব করে দিলে একটা পেশাবের, এই পেশাবের মধ্যে কি আছে না আছে এটা তুই নির্ণয় করতে পারবি না বেকুব। নাসার বিজ্ঞানীর লগে তুই দেখা করস। এই সমস্ত মিথ্যাবাদীর মিথ্যা বক্তব্য স্টেজে বয়ে বয়ে দিতে থাকে। আর আপনারা তো আম মানুষ, নিরুপায় কিরবেন, আপনারা তো নামাইও দিতে পারেন না, জুত করে বইবে হুমন লাগে।
এই বেয়াদবদের কথা যখন আমি নকশবন্দি কিতাব দিয়ে ধরি, তখন আমাদের দেশে কিছু মানুষ আছে, কিছু আম মানুষ আছে হুজুগে বাঙ্গাল, হুজুগে পাগল হয়ে যায়, তাদের কথায় কান দেয়। এই সমস্ত মিথ্যাবাদী বানোয়াট নাটকবাজ বক্তাদেরকে সমাজ থেকে বয়কট করুন। এই সমাজে ইসলামের শান্তি পুনরায় ফিরে আসবে, ঠিক কিনা বলুন? এদের কারণে সমাজে অসম্মানী। এই স্লোগান আমার খুব ভালো লাগছে, সাহেব কেবলার নির্দেশ, বাঁচাও ইমান। দেশটা শেষ করে লেছে বদমাশেরা। মাহফিলের প্যান্ডেলে পাঁচ হাজার মানুষ ইউটিউবের মধ্যে লেখে দশ লক্ষ লোক হইছে। গাইবান্ধা গিয়া হেন বলে দশ লাখ লোক হইছে। তো ফেসবুকের মধ্যে দেখলাম দশ লাখ একুশ হাজার না কয় হাজার যেন ওই এলাকার ভোটার। এর ভিতরে বেড়ি আছে না, বেড়ির হের ওয়াজ হইছে। কি আশ্চর্যের ব্যাপার, দশ লাখ বেলে হইছে। এই মিশা কথা সুন্নিরা জানে? জানে? সুন্নিরা মিথ্যা কথা বলে না, আড্ডা যেমন তেমন দলিল দিয়া কথা কয়, মন গড়া কথা কয় না। আমাদের আমরা বাপ দাদার ইয়া নবী সালামু আলাইকা ছাড়তে পারি না। আমার বাপ দাদা ইয়া নবী সালামু আলাইকা কইছে, আমিও কই। অনেক এটা বললে গুনাহ হইব, তুই ফাললে একটা দলিল দে। যদি দলিল দিতে না পারাস মুখটা বন্ধ করে লাগ, নাহলে জিহ্বাটা টাইম না ছিঁড়ে ফেলাম। দলিলের বাইরে কোনো কথা চলবে না, ঠিক আছে? দলিলের বাইরে কোনো কথা চলবে না। ইয়া নবী সালামু আলাইকা তোরা তো সুক্কা লাগে, এই চিটার, মাস শেষে ইমামতি করে তুই যে বেতন নেস, এটা তো সব থেকে বড় বেদাত। নিস না বেতন, ওয়াজ করে তুই যেন টাকা নেস, এটা আরো বড় বেদাত। ফাজিল কোরআনের হেলিকপ্টার দিয়ে ওয়াজ করতে যাস, এটা আরো বড় বেদাত। বন্ধ কর। বেদাতের ফতুয়া দেস, বেদাতের ফতুয়া দিলে বউয়ের কিল ছাড়া কপাল আর কিচ্ছু জুটতো না। বউ কই নেব? কারণ মসজিদের ইমাম সাহেবের বেতন দেওয়ান বেদাত, ইমাম সাহেবের গ্রামের তনে খাওয়ানি বেদাত, মসজিদের জায়গাত হুজরা কইরা দেওয়ান বেদাত, ওই হুজরাত ইমাম সাহেব থাহন বেদাত। মসজিদের হুজরার জায়গা ইমাম সাহেব নিজে মালিকানা কিনা লইতেইব, এই জায়গা ঘর নিজের করে লইতেইব, রান্না বান্না খাওয়া দাওয়া নিজের হইতেইব। তুই রসুলের সুন্নত মোতাবেক, সাহাবায়ে কেরামের সুন্নত মোতাবেক হইব। আপনি খান মানুষের ভাই, বেতন নেন মানুষের, আবার মানুষের বাপ দাদারে কাফের বানানোর চুক্তি লইয়াছেন। তোর মতো ইমাম সাহেবের কিক দিয়ে নেটওয়ার্কের বাইরে ফেলাই দিতেইব। একবারে কিক মেরে নেটওয়ার্কের বাইরে ফেলাই। বেকুব, আপনারা এদেরকে চান্স দিবেন না। এরা খায় আপনাদের, পরে আপনাদের, আবার আপনার বাপ দাদের একটু জাহান্নামে পাঠানোর চেষ্টা করে, ঠিক নেই?
এদের দাওয়াতও বন্ধ, খানাও বন্ধ, বেতনও বন্ধ। যে কবে মিলাদ ইয়া নবী সালাম আলাইকা বেদাত, তারে কবে জি হুজুর আমরা এটা মাইনা লইছি, তখন এটা কি তুইব? কবে বাদ দিতে হইব। ঠিক আছে হুজুর, ওই হাসানুর রহমান হোসাইন নকশবন্দি ডাকাত আইছিল, হেতে কয়ে গেছে এই ইমাম সাহেবের মাস গেলে বেতন দন বেদাত, মিলাদও বন্ধ, বেতনও বন্ধ। আর ইমাম সাহেবের বলে খাওন দন কইছে বেদাত, তো মিলাদও বন্ধ, খাওয়ানো বন্ধ। আপনি আপনার ম্যাডামরে বাইতে লই আইয়েন, আপনারা আইন্দা টিন্দা খান, ইমামতি করেন, আমরা কোনো বেদাত টেদাত করতাম চাই না। কি থাকবো না ভাগবো? দিনও না রাইতে? রাইতে যাইব গা, কেউ জানি না দেয়। বাইতে যদি বউ রেখে বউ আইয়া পড়ছি, ওকে আইয়া পড়ছ করে আজকে হবে মাসের হলো কয় তারিখ? বিশ তারিখ, দশ দিন পরে না বেতন দিব। আজ গইয়া এই পড়ছে ব্যাপারটা, চাকরি ছেড়ে দিয়ে পড়ছি কে? আর আর মিলাদের ইয়া নবী সালাম আলাইকা বেদাত কইছি দিকে আমার কাছে বেতন দিত না, খাওয়ানো দিত না, তো না তাই কে কিরম আই পড়ছি। বউকে ভাই তোর গোলাম কথন কই নিয়ে আমি অতদিন তোর কেডা কইছে আজারে ফতুয়া দিচ্ছি, অতদিন চাকরি করে দুগা বেতন বেতন হইতে আনতি ফোলা বান্ডি লইয়া খাইতাম, বাদাই মাল তো না খাইয়া মরণ লাগবো, বোর কিল খাবি। এই ছাড়া নসিবে কিছু জুটতো না। দুনিয়া খাবি বোর কিল, আর কবরে যাইয়া লো ফেরেশতারা যে কন্যাইব, আরে কনি রে শেষা যাইয়া দেখ, তখন বুঝবি যে নকশবন্দি কি কইছিল, আল্লাহ আল্লাহ রসুলের কোরআন সুন্নায় কি আছিল। দেখুক কোরআনের মিলাদ পড়লে তোর তো খারাপ লাগে, তুই পড়িস না।